নমস্কার বন্ধুরা, আমাদের সকলের বাড়িতে বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। এটা কি ঠিক? কি বলছে ভগবান শ্রীকৃষ্ণ, সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তাই বন্ধুরা, ভবিষ্যতে যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর কমেন্টে প্রভুর আশীর্বাদ পেতে অবশ্যই লিখুন হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় অর্জুনকে বলছেন যে আমি সকল জীবের হৃদয়ে থাকা পরমাত্মা, অর্থাৎ আমি সব কিছুর আদি, মধ্য এবং অন্ত। আমি বেদের মধ্যে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র এবং ইন্দ্রিয়ের মধ্যে মন, আর সকল জীবের চেতনা ও জীবন শক্তিই হচ্ছে আমি। আমি একাদশ রুদ্রের মধ্যে শঙ্কর, আমি রাক্ষসদের মধ্যে তথা রাজা কুবের, আমি আট বসুর মধ্যে অগ্নি, আমি মহাঋষিদের মধ্যে ভৃগু, আমি শব্দের মধ্যে ওঙ্কার, আমি শিব, আমি দুর্গা আর শ্রীরাম। এই সৃষ্টির আদি আমি, মধ্য আমি, আবার শেষও আমি। হে অর্জুন, আমি পরমব্রহ্ম পরমেশ্বর। এই সৃষ্টির সমস্ত কণায় কণায় আমি বাস করি। জ্ঞানী লোকেরা আমাকে সকল জীব অর্থাৎ পশু পাখির মধ্যে দেখে। আমি ব্রাহ্মণের মধ্যেও রয়েছি, আবার চণ্ডালের মধ্যেও রয়েছি, একটি ছোট পিঁপড়ের মধ্যেও আমি, আর বিশাল আকার হাতির মধ্যেও আমি। হে পার্থ, এই সংসারের মধ্যে এমন কিচ্ছু নেই যেখানে আমি নেই। তাই এই সংসারের কোনো কিছুই তুচ্ছ নয়। শুধু মানুষই মায়াতে পড়ে তুচ্ছ আর উত্তম বস্তুর মিথ্যা কল্পনা করে। তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতার 7 নম্বর অধ্যায় 21 ও 22 নম্বর শ্লোকে বলছেন যে মনুষ্য সকাম ভক্তি নিয়ে যে দেবদেবীর পুজো ভক্তি ভাব নিয়ে করে, আমি সেই ভক্তের ভক্তি সেই দেবদেবীর ওপর স্থির করে দিই। কেউ মূর্তিতে ভগবান দেখে, আবার কেউ বৃক্ষে, কেউ আবার পাথরে, আবার কেউ কেউ নদীতে, আবার কেউ গোমাতাতে। ভগবান শ্রীকৃষ্ণ তিনি কাউকেই ভেদাভেদ করেন না। যে ভক্ত যে রূপে ঈশ্বরের পূজা অর্চনা করেন, ভগবান শ্রীকৃষ্ণ সেই রূপেই তার ভক্তি পূর্ণ করেন এবং সেই রূপেই তিনি ভক্তদের ফল প্রদান করেন। তাই যে রূপে আপনি পুজো করুন না কেন, বাস্তবে কিন্তু আপনি স্বয়ং শ্রীকৃষ্ণেরই পুজো করছেন।
তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে পার্থ, এই সংসারে মনুষ্য যারাই পূজা করুক না কেন, বাস্তবে কিন্তু সে আমারই পূজা করছে, তথা কর্মও আমি, ফলও আমি। তাই হে মানব, তুমি নিজের ক্রোধ, লোভ, অহংকার, হিংসা এই সব কিছু ত্যাগ করে আমার শরণে এসো, কারণ সকল সুখ দুঃখের কারণ শুধুমাত্র আর একমাত্র আমি। কেবল আমাকে প্রাপ্ত করতে পারলে তুমি সুখ দুঃখের চক্র থেকে চিরকালের জন্য মুক্তি পাবে। তাই বন্ধুরা, ঈশ্বর একজন, তার ভেদাভেদ করা মোটেও উচিত নয়। বাস্তবে কিন্তু তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে লীলা করছেন। তাই আমাদেরও ভক্ত হয়ে ভগবানের বিভিন্ন রূপের আনন্দ নেওয়া উচিত। আর তাই ভগবান শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ দেখিয়েছিলেন যে সমস্ত দেবদেবী, সমস্ত সৃষ্টি তারই মধ্যে। বাস্তবে সংসারে কেউই আলাদা নয়, সবই ভগবান শ্রীকৃষ্ণ। তাই আপনার যে ভগবানকে পূজা করতে ইচ্ছা হয়, যার প্রতি আপনার ভক্তি, আপনি তাকেই পূজা করুন, তাকেই ডাকুন। দেখবেন ভগবান ঠিক আপনার ডাকে সাড়া দেবেন এবং আপনার মনের সকল রকম দুঃখ কষ্ট তিনি হরণ করে নেবেন। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।